এই করবি তো তোরা।
বলছি
রাস্তাটা ফেলে এসছি, ঠিক আছে?
এই রুবিনা একটু নিচু কর, ভিতর রাস্তাটা পরে যাবে, ওইটা ব্রিজের ভিতরে ওটা।
এই না, ভিতর রাস্তাটা এইটা। তলাটাকে দেখে নিও না,
হ্যাঁ
তলাটা দেখে নিও।
দারুণ লাগছে না?
হেবি, আমি বললাম না এরা পুরো ফটো। এইটা দেখ
ওরে
হ্যাঁ রুবিনা এসে সব ভাড়া দেবো, রুবিনা গেলে তিনশো টাকা ভাড়া।
এই সামনেই একটা ইয়ে আছে।
পাঁচশো টাকা, ও বেরোয়নি এবছর, সব থেকে বেরিয়েছে।
ওয়াও, এইটা দেখ।
এটা হেভি লাগছে।
এটা দেখবি তোরা কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখবি না, আমি একটা করে দাঁড় করাই দিয়ে সব দেখে ভেতরে যাবি
এটা হেভি লাগছে না? হ্যাঁ হ্যাঁ, এইটা চাই।
দাম
যাবি না?
না না,
ও
এই না রে, ব্লগটা বানাই। একটা ভিডিও করছি। এই সাপে এই বাচ্চাটার হাত না ছেড়ে ছেড়ে দেবে বলছে বাইরে বাইরে। এক ছয় আফসানা কই? ও এই যে সাত। এখনো অটোতে অটোতে এখনো তিনটে আমার দিকে দে, আমার দিকে দে। এক লাখ এক লাখ।
রে না, এই
ওই ওই আরেকবার আমার দিকে এ কর, এরম এরম করে এরম করবি। ওই ওই আরেকবার আমার দিকে দেখা। দাঁড়া একটা এ কেটে গেছে, কেটে গেছে।
এই সবাই হাই করো, এ হাই করো, এই
হাই হাই। হ্যাঁ
এই চলো দেখি আমরা সেলফি নিই সবাই,
এই শাবনূর।
যারা এখানে সবাই সবাই সেলফি নেবো।
দাও, দাঁড়াও দাঁড়াও, আমরা সব বাইরে থেকে দেখে দেখে চলে গেছিলাম বলো আফসানা।
ভাই খুব সুন্দর করেছে, দারুণ করেছে, খুব সুন্দর প্যান্ডেলটা গাইস। ওয়াও, এত দারুণ, আমি ফার্স্ট টাইম এত সুন্দর। চারিদিকটা পুরো বাঁশ দিয়ে তৈরি করা, খুব সুন্দর।
ওয়াও,
এ ভাই কেমন করে করেছে আমি বুঝতেই পারছি না। সেই লেভেলের, খুব সুন্দর,
সেই চুমু হয়েছে, চুমু।
পুরো বেস্ট একদম। এতগুলো দেখার মধ্যে আমার এইটাই হচ্ছে সবথেকে বেস্ট লেগেছে, খুব সুন্দর করেছে। হ্যাঁ
হাঁপিয়ে গেছি।
ঠাকুরটা আসলে কই ওইটা
ওই যে আমার ছেলে,
দারুণ। ওই দেখ কে, এই দেখো ভিড় আছে ভালো এই প্যান্ডেলটাতে, কলকাতার সাইডে না
ওটা চাঁদ।
কোনটা? হ্যাঁ তো করেছে এত সুন্দর, কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, খুব সুন্দর পুরো। গাইস দেখো চাঁদের সামনে চলে এসেছি আমরা, চাঁদ
কিরকম একটা টাইপের করেছে বল।
দারুণ। এই যে প্রতিমা
তো গাইস, ভোর চারটের সময় আমরা চলে এসেছি। কোথায় এটা?
বারুইপুর।
চার নম্বর
এর সময় আমরা চলে এসেছি কোথায় এটা? এর সময় আমরা চলে এসেছি কোথায় এটা?
Thank you so much আমাদের এখানে আসার আসার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভোর তিনটের সময় কষ্ট করে আসার জন্য।
ডাকার জন্য। এদিকে মাইক নেই হাতে।
তো চলুন দেখা যাক, বাকিটা মাইকটা খুলে দিই।
আচ্ছা, আপনার হাতে তো মাইক নেই, আপনি কথাটা বলছেন কি করে?
আপনি ভেবে নিন আমার হাতে মাইক আছে।
ভোর তিনটে এখন বাজে, কেউ নেই মণ্ডপে, আমরা একা চলে এসেছি।
ভোর তিনটের সময় আমরা
বল্টু, ও বল্টু, এই যে ঘুমে একদম কাদা, দুই মা বেটা, মা বেটা দুজনে ঘুমছে। এটা রেহেনার বর, এটা এটা শ্বশুর। কি বাবা।
বেশি বড় ভিডিও করিস না, স্টোরি দিতে। ভিখারিগুলো মাঠ থেকে আসছে, ভিখারি সব এক একটা। ও একাই বড় লোক।
আমাদের ভিখারি বানান, বার করে দেবো।
ভালো লাগছে প্যান্ডেলটা। দালাল কি আর করা যাবে। এই যে পানি ভরা হচ্ছে, ওখান থেকে আমরা দশটা বোতল নিয়ে এসেছি, ওখান থেকে পানি ভরে বাড়ি নিয়ে যাবো দশটা বোতল। এই যে এই বোতল দেখা, ঘুরতে এসেছি, দশটা বোতল নিয়ে এসেছি, ওখান থেকে পানি ভরে নিয়ে যাওয়া হবে। মানে এত কিপটে, পানি কিনে খাবো না। কি।